আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. Binance complete free course 2026 zero থেকে প্রো এর পার্ট 2-তে আপনাদের সবাইকে স্বাগতম। আগের ভিডিওতে আমরা জেনেছি বাইন্যান্স কি, কিভাবে কাজ করে এবং বাইন্যান্স থেকে কিভাবে ফ্রিতে ইনকাম করা যায়। তো আপনারা যারা আগের ভিডিওটি দেখেন নাই অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন এবং এখান থেকে প্লে লিস্ট অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আমাদের কোর্সের নাম সহ দেখতে পারবেন। এখানে একটা কোর্স আছে, এই কোর্সটাতে ক্লিক করে দিবেন, বাইন্যান্স ফুল ফ্রি কোর্স 2026 বাংলা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই যে প্রথম পার্টটা এখানে শো হবে এবং পরের পার্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। ওকে, তো এই পার্টটা আপনারা দেখে নেবেন। তো আজকের এই পার্ট 2-তে আমরা দেখাবো কীভাবে আপনারা সঠিক নিয়মে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনাদের নিরাপত্তার ক্ষেত্রে বাইন্যান্স অ্যাকাউন্টে কী কী করা প্রয়োজন সেগুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে।
এই ভিডিওতে কোনো প্রকার financial advice দেওয়া হচ্ছে না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, তাই সামনে এগোতে হলে নিজ নিজ দায়িত্বে এগোবেন। ধন্যবাদ।
তো বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য চলে যাবেন আপনারা আপনাদের ফোনে প্লে স্টোরে, অথবা আপনার যদি অ্যাপেল থাকে তাহলে অ্যাপেল স্টোরে, তো অথবা এখান থেকে গুগলে সার্চ করবেন বাইন্যান্স লিখে। তো বাইন্যান্স লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে একটু নিচের দিকে যাবেন এবং এখানে দেখতে পারবেন যে গুগল প্লে। তো এখানে আপনারা গুগল প্লেতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি অলরেডি ইনস্টল করা আছে। তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন এবং এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। বাইন্যান্স অ্যাকাউন্টটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন I am new to crypto, এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের জিমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বার দিয়ে আপনারা এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আপনারা আপনাদের জিমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের যে নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়েছেন ওই নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসের মধ্যে একটা কোড চলে যাবে, ভেরিফিকেশন কোড বাইন্যান্স থেকে। ওই কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। ওই কোডটা এখানে বসিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে ক্রিয়েট এ পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড ক্লিক করতে হবে। এখানে আপনারা পাসওয়ার্ডটা লেটার থাকতে হবে ABCD এবং বড় হাতের অক্ষর থাকতে হবে এবং ডিজিট থাকতে হবে 1 2 3 4, এগুলো থাকতে হবে এবং সর্বনিম্ন 8 সংখ্যার হতে হবে পাসওয়ার্ডটি। তো পাসওয়ার্ডটি এখানে দেওয়ার পর এখান থেকে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি। এখানে দেখতে পাচ্ছেন ইয়েস এবং নো। এখান থেকে আপনারা ইয়েসে ক্লিক করে দিবেন। ইয়েসে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেফারেল আইডি দেওয়ার একটা অপশন আসবে।
এখানে আপনারা রেফারাল আইডিটি দিবেন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে রেফারাল আইডিটি, এই আইডিটি এখানে বসিয়ে দিবেন। আমার রেফারাল আইডি বসালে কি কি সুবিধা পাবেন? সর্বক্ষণিক আমার থেকে বাইন্যান্স সম্পর্কে সম্পূর্ণ টেলিগ্রামে সাপোর্ট পাবেন। দ্বিতীয়ত, আপনারা আমার রেফারাল আইডিটি ইউজ করলে আপনারা টোকেন ভাউচার পাবেন। তো টোকেন ভাউচার দিয়ে আপনারা যখন বাইন্যান্সে কাজ করবেন তখন আপনার যে ফি কাটবে ওই ফিটা 60% ব্যাক পাবেন। আর একটা মেন বিষয় যেটা, আমার রেফারাল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে 15% আপনারা যখন কাজ করবেন ওখান থেকে যে ফিটা কাটবে ওটার 15% আমার পক্ষ থেকে ব্যাক পাবেন। তো বাইন্যান্স থেকে 60% এবং আমার থেকে 15% ব্যাক পাবেন যদি আপনারা আমার রেফারাল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। তো এখানে আপনারা রেফারাল আইডিটি দিয়ে দিবেন। রেফারাল আইডিটি হলো ROKIVAI। এই রেফারাল কোডটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামের একটা অপশন, এই নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ভেরিফাই নাও একটা ক্লিক করে দিবেন। ভেরিফাই নাওতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কান্ট্রি শো হচ্ছে এবং এনআইডি কার্ড এবং পাসপোর্ট দিয়ে আপনারা ভেরিফাই করতে পারবেন। তো এখানে এনআইডি কার্ড অথবা পাসপোর্ট দিয়ে করতে চাইলে পাসপোর্ট সিলেক্ট করে নেবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ একটা অপশন, এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে টেক পিকচার আর একটা হচ্ছে আপলোড পিকচার। টেক পিকচারের মাধ্যমে আপনাদের হাতে যদি এনআইডি কার্ডটি থাকে তাহলে এনআইডি কার্ডটি স্ক্যান করে নিতে পারবেন, সামনের পার্ট এবং ব্যাক সাইড দিয়ে আপনারা এখান থেকে স্ক্যান করে নেবেন। অথবা যদি আপনাদের আইডি কার্ডের ফটো আপনাদের মোবাইল ফোনে থাকে তাহলে এখান থেকে আপলোড ফটোতে ক্লিক করে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবিটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এরপর আপনারা দেখতে পারবেন আপনাদের ফেস ভেরিফিকেশন চাচ্ছে। এখান থেকে ফেস ভেরিফিকেশন দেওয়ার জন্য এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনাদের ফেস ভেরিফিকেশন দিতে বলবে, ওখান থেকে ওরা বলবে ডানে বামে তাকাতে এবং হয়তো বা চোখ টিপ দিতে বলবে ইত্যাদি ইত্যাদি। তো এগুলো আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের আইডি কার্ডের যে ডকুমেন্টগুলো এখানে শো হবে, এখান থেকে সবগুলো দেখে নেবেন, যদি ভুল থাকে তাহলে ঠিক করে নেবেন এবং এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাদের যে যে ইনফরমেশন আছে সবগুলো আবার ভালোভাবে দেখে নেবেন এবং আপনাদের আইডি কার্ডের নাম্বারটি আবার বসিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনি কি কাজ করেন ওটা আপনাকে বলতে হবে। এখান থেকে আপনি যদি স্টুডেন্ট হন অথবা কোনো কাজ করেন তাহলে ওটা সিলেক্ট করে নেবেন এবং নিচে থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে নেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাকে বলছে যে আমি কোন কাজ করতেছি। তো আমি যেহেতু এখান থেকে এমপ্লয়েড দিয়েছি তো এখান থেকে আমার কি কাজ করি ওটা দিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন এবং আমি এখান থেকে technology IT এটা সিলেক্ট করে নিলাম। তো আপনারা আপনাদেরটা সিলেক্ট করে নেবেন এবং এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন।
কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আন্ডার রিভিউতে চলে যাবে এবং এটা 1 ঘন্টার মধ্যে আপনাদের পেজ ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে যদি আপনারা আপনাদের আইডি কার্ড বা সকল ডিটেলস সঠিকভাবে দিয়ে থাকেন। আইডি কার্ডের ছবিটি অবশ্যই আপনারা ক্লিয়ারভাবে দিবেন, নাহলে কিন্তু আপনাদের ভেরিফাই হবে না। তো আপনার সব কিছু ক্লিয়ারলি দেওয়ার পর আপনাদের ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর ঢুকলাম এবং এখান থেকে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। থ্রি লাইন অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার অলরেডি অ্যাকাউন্টটি ভেরিফাইড, এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড হয়ে গেছে। তো এবার আপনারা দেখবেন যে কীভাবে আপনাদের অ্যাকাউন্টটিকে নিরাপদ রাখার জন্য কীভাবে কী করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ইরো অপশন, এই যে ইরো অপশনে ক্লিক করে দিবেন। ইরো অপশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে কয়েকটা অপশন দেখতে পাবেন। এখান থেকে সিকিউরিটি নামে যে অপশনটা, সিকিউরিটির মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটির কয়েকটা অপশন আছে, একটা হচ্ছে পাসকি, অথেন্টিকেটর, ইমেল, পাসওয়ার্ড। তো সবগুলো আপনারা এখান থেকে সেট করে নেবেন। তো এখান থেকে সর্বপ্রথম অথেন্টিকেটর পাসকিটা সেট আপ করে নেবেন। তো এখানে অথেন্টিকেটরের মধ্যে ক্লিক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি একটা পাসকি অ্যাড করা আছে, তো আমি এটাকে ডিলিট করে দিলাম। তো এখানে ডিলিট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ইনেবলের মধ্যে একটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটা কোড আছে, কপি কোড, এখান থেকে কপি অপশনে ক্লিক করে কপি করে নেবেন এবং চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ দিবেন অথেন্টিকেটর অ্যাপস লিখে। তো দেখতে পাচ্ছেন অথেন্টিকেটর অ্যাপসে সার্চ দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে গুগল অথেন্টিকেটর অ্যাপসটি পেয়ে যাবেন এবং এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন প্লাসের নামে একটা অপশন আছে, প্লাস চিহ্নের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার এ সেট আপ কে, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এর একটা ইন্টারফেস আছে, আপনারা কোড নেমটা দিয়ে দিবেন এখানে। এখানে আপনি যেখানে একটা নাম দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউর কে, এখানে আপনারা যেটা কপি করে এনেছেন ওটা এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে এটা কপি করে নেবেন। তো কোডটা বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নামের একটা অপশন, এখানে অ্যাডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। অ্যাডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে কোডটা এটা এখানে শো হবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন একটা টাইম শো হবে ডান পাশে এবং আপনাদের কোডটা এখানে শো হবে। তো কোডটা কিছুক্ষণ পর পর চেঞ্জ হতে থাকবে। তো আপনারা এখান থেকে আপনাদের কোডটা কপি করে নেবেন। কোডটার উপর চাপ দিলে এটা কপি হয়ে যাবে এবং এখানে চলে আসবেন। এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা কোডটা পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনাদের অথেন্টিকেটর অ্যাপসটা অ্যাড করা সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা যদি এখান থেকে কোনো লেনদেন করেন তাহলে আপনাদের অথেন্টিকেটর কোডটা চাবে।
তো অথেন্টিকেটর কোডটা আপনারা অ্যাপস থেকে গিয়ে ওখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিবেন। তো অথেন্টিকেটর কোড আপনার এখান থেকে কিছুক্ষণ পর পর চেঞ্জ হতে থাকে, তো ওখান থেকে এখানে বসিয়ে দিতে পারবেন সিম্পলভাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল নামের একটা অপশন, ইমেলে চলে যাবেন এবং এখান থেকে এটাকে ইনেবল করে দিবেন। তো আমার অলরেডি ইনেবল করা আছে।
তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। আমাদের Telegram channel link video description বক্সে পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত বাইন্যান্সের বিভিন্ন অফার শেয়ার করা হয়। তো আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই মাস্ট বি জয়েন থাকবেন।
তো আজকের এই পার্ট 2-তে আমরা শিখলাম কীভাবে Binance Account create করবেন এবং কেওয়াইসি ভেরিফিকেশন করবেন এবং আপনাদের বাইন্যান্স অ্যাপটি নিরাপদ রাখার জন্য কী করতে হবে। তো পরের ভিডিওতে আমরা দেখাবো কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্টে আপনারা বেসিক যে জিনিসগুলো আছে ওগুলো সব কিছু বুঝিয়ে দিব, কোনটার কাজ কী, কীভাবে কোনটা ক্লিক করতে হয়, তো কোন অপারেটরের জন্য কোনটা প্রযোজ্য, সব কিছু আমরা দেখিয়ে দিব পরবর্তী পার্টে। তো পরবর্তী পার্টটি দেখার জন্য আমাদের ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন নোটিফিকেশনটি অন করে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।